ॐ শ্রীগুরভ্যো নমঃ হরিঃ ॐ। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় আজ শুরু হল। আজ প্রথম থেকে দ্বাদশতম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা দুটি পর্বে এই ষোড়শ অধ্যায় সমাপ্ত হবে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ ষোড়শোধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এই অধ্যায়ে মানুষকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, নৈতিক এবং অনৈতিক। সংস্কৃত ভাষায় এদেরই যথাক্রমে দৈবী ও আসুরি বলা হয়। যারা বিশ্বাস করে জীবন মানেই ইন্দ্রিয় সম্ভোগ করা, সেই আসুরি প্রকৃতির মানুষেরা ইন্দ্রিয় সুখ লাভের জন্য সর্বদা সচেষ্ট। স্বভাবতই তারা পরস্পর লড়াই করবে, সংঘর্ষের মুখোমুখি হবে। কেবল হিংসা ও লোভই নয়, একটার পর একটা পাপ এসে জুটবে তাদের জীবনে। আবার দৈবী ভাবাপন্ন আর এক শ্রেণীর মানুষ আছেন যারা বিশ্বাস করেন যে দেহের ঊর্ধ্বে যে আত্মা আছেন, যে দিব্য স্ফুলিঙ্গটি দীপ্যমান, সেটি তাদের সত্যিকারের সত্তা বা স্বরূপ। এখন হয়তো তারা ইন্দ্রিয়গুলির সীমার মধ্যেই আছেন, ইন্দ্রিয় সুখে আনন্দ পান, কিন্তু তারা জানেন এগুলি সব নয়, এসবের ওপরেও এমন একটা কিছু আছে যেটি লাভ করার জন্য তাদের সচেষ্ট হওয়া উচিত। যারা এই ধরনের মানুষ, যারা উন্নত মূল্যবোধগুলি আয়ত্ত করবার চেষ্টা করেন, তারা দৈবী সম্পদের অধিকারী। অন্যদিকে যারা ইন্দ্রিয় চরিতার্থতাকেই জীবনের সর্বস্ব মনে করে, তারা আসুরি সম্পদে পরিপূর্ণ।
ভগবান এই অধ্যায়ে দৈবী এবং আসুরি সম্পদ নিয়ে সবিস্তারে বর্ণনা শুরু করেছেন। শ্রী ভগবানুবাচ অভয়ং সত্ত্বসংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতিঃ দানং দামশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায়স্তপ আর্জবম। শ্রী ভগবান বললেন, নির্ভীকতা, চিত্তের শুদ্ধি, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দান, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্রপাঠ, তপস্যা, সরলতা। যে মানুষের মধ্যে এই সব অসাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তাকে সমাদর না করে আমরা পারি না। বেদান্ত মতে প্রথম যে চারিত্রিক গুণটি আমাদের থাকা দরকার তা হল অভয়ম, অর্থাৎ নির্ভীকতা। বেদান্ত এবং উপনিষদের সুরে সুর মিলিয়ে শ্রী ভগবান তাই এখানে প্রথম যে গুণটির কথা বললেন তা হল ভয় শূন্যতা। দৈবী সম্পদের যোগ্য হতে গেলে সর্বপ্রথম যে গুণটি সকলের আয়ত্ত করা চাই তা হল নির্ভীকতা। তারপর সত্য সংশুদ্ধি, বুদ্ধি বা মনের শুদ্ধতা, জ্ঞানযোগ ব্যবস্থিতি, জ্ঞান অন্বেষণ ও যোগে নিষ্ঠা। জ্ঞান হল তত্ত্বজ্ঞান এবং যোগ হল তার বাস্তব প্রয়োগ বা উপলব্ধি। তারপর দানম, অর্থাৎ নিজের সম্পদ আর পাঁচজনের সঙ্গে ভাগ করে নেয়ার ক্ষমতা। দম চ, ইন্দ্রিয় সংযম। ইন্দ্রিয়গুলি যদি লাগাম ছাড়া হয় তাহলে নৈতিক জীবনের ভরাডুবি। তাই সম অর্থাৎ মনের নিয়ন্ত্রণের সঙ্গে দম বা ইন্দ্রিয় সংযমকেও অতি উচ্চ স্থান দেওয়া হয়েছে। তারপর বলা হচ্ছে যজ্ঞশ্চ এবং যজ্ঞ। সাধারণভাবে বিশেষ কিছু উপাসনা ও ক্রিয়াকে আমরা যজ্ঞ বলে থাকি। তারপর আসছে স্বাধ্যায় অথবা আত্মচর্চা, অর্থাৎ অধ্যয়ন এবং জ্ঞান আহরণ। তারপর তপ অথবা আত্মনিগ্রহ এবং সত্য উপলব্ধির জন্য মন ও ইন্দ্রিয়গুলির শক্তিকে একাগ্র করা। সব শেষে আসছে আর্জবম, অর্থাৎ সরলতা। আর্জবম অধ্যাত্ম জীবনের একটি মস্ত গুণ। দ্বিতীয়তম শ্লোক, শ্রী ভগবানুবাচ অহিংসা সত্যমক্রোধ ত্যাগ শান্তিরপৈশুনম দয়া ভূতেষ্বলোলুপ্তং মার্দবং হ্রীরচাপলম।
অহিংসা, পরপীড়া বর্জন, সত্যভাষণ, ক্রোধহীনতা, সংসারের কামনা ত্যাগ, চিত্তে রাগ দ্বেষজনিত চাঞ্চল্য না হওয়া, পরনিন্দা বর্জন, জীবে দয়া, সাংসারিক পদার্থে লোভহীনতা, অন্তঃকরণের কোমল ভাব, কুকর্মে লজ্জা, চাপল্যের অভাব, এগুলি সবই সদ্গুণ। যে কোনো দেশের নীতিশাস্ত্রেই মানব চরিত্রের এই সব গুণগুলি কম বেশি সমাদৃত। তৃতীয়তম শ্লোক। শ্রী ভগবানুবাচ তেজক্ষমা ধৃতি শৌচম আদ্রহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীম অভিজাতস্য ভারত। তেজস্বিতা, ক্ষমা, ধৈর্য, শারীরিক শুদ্ধি, শত্রুভাব না রাখা এবং নিরভিমানতা, হে ভারত, এই সমস্তই দৈবী সম্পদ প্রাপ্ত মানুষের লক্ষণ। এতক্ষণ পর্যন্ত পরমাত্মাই যাদের একমাত্র উদ্দেশ্য তাদের দৈবী সম্পদের কথা জানিয়েছেন, কিন্তু জাগতিক বিষয় ভোগ এবং সম্পদ সংগ্রহ করাই যাদের উদ্দেশ্য, সেইরূপ প্রাণপোষণ পরায়ণ ব্যক্তিদের সম্পদ সম্বন্ধে পরবর্তী শ্লোকে জানাচ্ছেন। শ্রী ভগবানুবাচ দম্ভদর্পোভিমানশ্চ ক্রোধপারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরিম। হে পার্থ, দম্ভ, দর্প, অহংকার, ক্রোধ, কঠোরতা এবং অবিবেচকতা, এগুলি সবই আসুরি সম্পদপ্রাপ্ত ব্যক্তির লক্ষণ। ভগবান এবার দৈবী ও আসুরি উভয় সম্পদের ফল জানাচ্ছেন পঞ্চমতম শ্লোকে। শ্রী ভগবানুবাচ দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায়াসুরীমতা মা শুচ সম্পদং দৈবীম অভিজাতসি পাণ্ডবা। দৈবী সম্পদ মুক্তির হেতু এবং আসুরি সম্পদ সংসারের বন্ধনের হেতু। হে পাণ্ডব, তুমি দৈবী সম্পদই লাভ করেছ, অতএব তোমার শোক করার কোনো কারণ নেই। দৈবী সম্পদ বিমুক্ষায়, এই সাত্ত্বিক সদ্গুণগুলি মানুষকে মোক্ষ বা মুক্তির দিকে নিয়ে যায়। নিবন্ধায় আসুরি মতা, আসুরি সম্পদ মানুষকে ক্রমান্বয়ে আরও আরও বেশি বন্ধনের দিকে টেনে নিয়ে যায়। ভগবান সঙ্গে সঙ্গে অর্জুনকে আশ্বস্ত করেছেন, মা শুচ, শোক করো না, হে অর্জুন, সম্পদং দৈবীম অভিজাতসি, কারণ তুমি দৈবী সম্পদের যোগ্য হয়ে জন্মেছ। এখানে শ্রী ভগবান সাধারণভাবেই কথাগুলি বললেন, কিন্তু পরের শ্লোকে তিনি বিষয়টি আরও গভীরে প্রবেশ করেছেন। শ্রী ভগবানুবাচ দ্বৌভূত সর্গৌ লোকেস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরস প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু। ইহলোকে দুই প্রকার প্রাণীর সৃষ্টি হয়, দৈব ও আসুর। দৈব প্রকৃতির বর্ণনা বিস্তারিতভাবে করেছি, তাই এখন হে পার্থ, আসুরি প্রকৃতির বিস্তারিত বর্ণনা আমার কাছে শোনো। শ্রী ভগবানুবাচ প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনানা বিদুরাসুরাঃ ন শৌচং নাপি চাচার ন সত্যম তেষু বিদ্যতে। প্রবৃত্তি এবং নিবৃত্তি কি তা আসুরি প্রকৃতি সম্পন্ন ব্যক্তিগণ জানে না এবং তাদের মধ্যে বাহ্য শুদ্ধি, শ্রেষ্ঠ আচরণ এবং সত্য পালন বলেও কিছুই থাকে না। মানুষ যেমন যেমন আসুরি সম্পদ গ্রহণ করতে থাকে, বিবেকও তেমন তেমন লুপ্ত হতে থাকে। ভোগপরায়ণ হওয়ায় আসুর ব্যক্তি জানতেই পারে না তার কি করা উচিত আর কি করা উচিত নয়। তার নিষ্ঠা লৌকিক অর্থাৎ জাগতিকও হয় না, তাহলে অলৌকিকে নিষ্ঠা হওয়া তো দূরস্থ। এই নিষ্ঠা তাকে নরকগামী করে। অষ্টমতম শ্লোকে শ্রী ভগবান বলছেন, অসত্যম অপ্রতিষ্ঠং তে জগদাহুরনীশ্বরম অপরস্পরসম্ভূতং কিমন্যৎ কামহৈতুকম। এই আসুরি প্রকৃতির লোকেরা বলে থাকে যে এই জগৎ অসত্য, অপ্রতিষ্ঠিত, শৃঙ্খলাবিহীন এবং ঈশ্বর ব্যতিরেকে কেবলমাত্র স্ত্রী পুরুষ সংযোগেই উৎপন্ন হয়েছে। স্ত্রী পুরুষের কামই এর একমাত্র কারণ, অন্য কোনো কারণই নেই। যেখানে সদ্ভাব থাকে না সেখানে সদ্বিচার কাজ করে না, অর্থাৎ সদ্বিচার প্রকটিত হয় না। নবমতম শ্লোকে সে কথাই জানাচ্ছেন। শ্রী ভগবানুবাচ এতং দৃষ্টিমবষ্টভ্য নষ্টাত্মানল্পবুদ্ধয়ঃ প্রভবন্তগ্রকর্মাণ ক্ষয়ায় জগতো হিতাঃ।
পূর্বোক্ত নাস্তিক মতাবলম্বী যেসব ব্যক্তি তাদের নিত্য স্বরূপ মানে না, যারা অল্পবুদ্ধি, উগ্রকর্মা এবং জগতের শত্রু, তাদের সামর্থ্য জগতের বিনাশের জন্যই হয়ে থাকে। সৎকর্ম, সদ্ভাব এবং সদ্বিচারের অবহেলা যেখানে করা হয়, সেখানে মানুষ কামনার বশবর্তী হয়ে কি করে তা দশমতম শ্লোকে শ্রী ভগবান জানিয়েছেন।
কামমাশ্রিত্য দুষ্পুরম দম্ভমানো মদান্বিতঃ মোহাদ্গৃহীত্বা সদ্গ্রাহন প্রবর্তন্তে শুচিব্রতাঃ।
যা কখনো পূর্ণ হবার নয়, সেই কামনার আশ্রয় গ্রহণ করে দম্ভ, অহংভাব ও গর্বে মত্ত হয়ে অশুদ্ধ ক্রিয়াকর্ম অবলম্বনকারী মানুষ মোহবশত দুরাশার বশবর্তী হয়ে জগতে বাস করে। সৎকর্ম, সদ্ভাব এবং সদ্বিচারের অভাবে ওই আসুরি ভাবাপন্ন ব্যক্তিদের নিয়ম, ভাব এবং আচরণ কি উদ্দেশ্য নিয়ে কেমন হয় তা একাদশ ও দ্বাদশতম শ্লোকে শ্রী ভগবান জানাচ্ছেন।
শ্রী ভগবানুবাচ চিন্তামপরিমেয়াঞ্চ প্রলয়ান্তামুপাশ্রিতাঃ কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতাঃ।
আমৃত্যু অনন্ত দুশ্চিন্তার আশ্রয় গ্রহণকারী পদার্থগুলির সংগ্রহ এবং ভোগ নিরত এবং যা আছে তা সব এই রকম নিশ্চয় করে থাকেন। ভোগ ও সম্পদ সংগ্রহে ব্যাপৃত মানুষ অন্ধ হয়ে যায়। তারা জগৎ সংসারকেও জানতে পারে না, ভগবানকেও জানতে পারে না। অস্বাভাবিকত্বতেই স্বাভাবিক বুদ্ধি হওয়ায় তাদের দৃষ্টি ভগবানের দিকে যায় না। তারা অস্বাভাবিক জগৎ সংসারকে সত্য বলে মনে করে। বস্তু সকল হল বিনাশশীল, স্বয়ং হল অবিনাশী। তাহলে এগুলির দ্বারা সন্তুষ্টি কিভাবে হবে? বিনাশশীলের দ্বারা অবিনাশীর সন্তুষ্টি কিভাবে হবে তা দ্বাদশতম শ্লোকে শ্রী ভগবান বলেছেন।
শ্রী ভগবানুবাচ আশাপাশ শতৈর্বদ্ধা কামক্রোধ পরায়ণাঃ ইহন্তে কামভোগার্থম অন্যায়েনার্থ সঞ্চয়ন।
এরূপ আশার শত সহস্র বন্ধনে আবদ্ধ মানুষ কাম ক্রোধ পরায়ণ হয়ে ভোগ করার নিমিত্ত অন্যায়ভাবে ধন সঞ্চয় করার চেষ্টা করতে থাকে।
কাম ক্রোধ পরায়ণাঃ, আসুরি সম্পদ সম্পন্ন ব্যক্তিগণ কাম ও ক্রোধকে স্বাভাবিক বলে মনে করে। কাম ও ক্রোধ ব্যতীত তারা আর কিছুই দেখে না, এর বেশি আর তাদের দৃষ্টি যায় না। এই হলো তাদের অন্তিম লক্ষ্য।
মানুষ মনে করে যে ক্রোধ প্রকাশ করলে অন্যেরা আমার বশে থাকবে, কিন্তু যারা নিরুপায় হয়ে আমাদের বশ্যতা মেনে নিয়েছে তারা কতদিন আমাদের বশে থাকবে? সুযোগ পেলেই তারা প্রতিশোধ নেবে। সুতরাং ক্রোধের পরিণাম খারাপই হয়।
ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ যোগো নাম ষোড়শোऽধ্যায়ঃ। হরিঃ ॐ তৎসৎ। ॐ শান্তি শান্তি শান্তিঃ।